কুমিল্লার বুড়িচং উপজেলার চার নং ষোলনল ইউনিয়নের পুর্বহুড়া গোমতী নদীর চরের মাটি কেটে নিয়ে যাচ্ছে রিপন নামের এক ব্যক্তি। জানা যায়, উপজেলা প্রশাসনের পারমিশন আছে এ কথা বলে গত এক সপ্তাহ যাবৎ গোমতী নদীর চরের মাটি কেটে নিয়ে যাচ্ছে ইটভাটায়। স্থানীয়রা বলেন, গোমতী নদীর অনেক অংশ থেকে মাটি কেটে নিয়ে যাওয়ার কারণে এখন আর ওইসব জায়গাগুলোতে ফসল করা যায় না। বুড়িচং উপজেলার এই অঞ্চলে অনেকগুলো জায়গা দিয়ে গোমতী নদীর চরের মাটি দীর্ঘদিন পর্যন্ত কাটা বন্ধ ছিল, কিন্তু গত এক সপ্তাহ যাবৎ উপজেলা প্রশাসনের পারমিশন আছে এই কথা বলে আমাদের সদ্য প্রস্তুতকৃত জমির উপর দিয়ে মাটিবাহী ট্রাক্টর নিয়ে মাটি নিয়ে যাওয়া হচ্ছে ইটভাটায়। এই বিষয়ে অভিযুক্ত রিপনকে মোবাইল ফোনে জিজ্ঞেস করলে তিনি বলেন,
বলছেন
জি।
রিপন ভাই, আমি সাংবাদিক সাফি বলছিলাম।
হ্যাঁ বলেন।
বলছি ওই যে আপনার এই, আহ, পুর্বহুড়া আপনার ওই গোমতী নদীর চরে থেকে মাটি কাটে কি আপনি কাটেন?
আমার কাছে কি লিগা?
হ্যাঁ,
কি লিগে কর না?
না কাটে কে? মাটিটা কে কাটে?
মাটি তো আমি কাটছি।
এর কি পারমিশন আছে ওই উপজেলা থেকে?
হ্যাঁ, আমার এসিলেন্ট স্যার পারমিশন দিচ্ছে।
পারমিশনের কাগজ আছে আপনার কাছে?
পারমিশনের কাগজ সব কিছু মনে করেন যে আছে, ইভেন এসিলেন্ট স্যারের কাছে যাও হয়েছে, বল হয়েছে, সব কিছু ইয়া করা হয়েছে।
এখন বিষয় হচ্ছে আপনাকে পারমিশন দিলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনাকে পারমিশনের কাগজ দিছে কিনা সেটা আমাকে জানতে হবে।
আপনি জানেন এসিলেন্ট স্যারের কাছে যাই নাই?
না না না, আপনি আপনি যেহেতু পারমিশন দিছে আপনাকে তো কাগজ দিছে নাকি?
হ্যাঁ।
কাগজ দেয় নাই?
আমার কথা হলো আমি এসিলেন্ট স্যারের কাছে গেছি, এসিলেন্ট স্যারের কাছে যাওয়াতে আমার ক্ষেতগুলোর ফসল উপযোগী করার জন্য এবং জমির মাটিগুলো নেওয়ার জন্য আমার দেরি করে হয়েছে করে।
পরে এ বিষয়ে বুড়িচং উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি সোনিয়া হক বলেন, গোমতী নদীর মাটি কাটার বিষয়ে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো রকমের পারমিশন দেওয়া হয়নি। যদি এই কথা বলে গোমতী নদীর মাটি কেটে নিয়ে ইটভাটা যাওয়া হয়, তাহলে বুড়িচং উপজেলার প্রশাসনের পক্ষ থেকে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে।